ভিডিও করতেছে। এটা হচ্ছে রাষ্ট্রপতির বাড়ি, সাবেক রাষ্ট্রপতি হামিদ খান, উনি অ্যাডভোকেট ছিলেন। এ হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, অনেক সুন্দর একটা ছবি লাগানো দেয়ালে। আর এ হচ্ছে অ্যাডভোকেট আব্দুল হামিদ, তার ছবি, অ্যাডভোকেট সাবেক রাষ্ট্রপতি, তার বাংলো বাড়ি। অনেক সুন্দর একটা বাড়ি করেছে, বাড়িটা অনেক সুন্দর লাগে ঘুরতে। এটা চারপাশে দেখেন অনেক সুন্দর পরিবেশটা।
এটা তার বাংলো বাড়ি, এই গেট, এটা গেট।
যে নিজের লোক হেও জানে না। না কইতে তো যে বাড়ি।